বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আমাদের চুয়াডাঙ্গা নিচের কাঁচা বাজার, কাঁচা বাজারে আজকে গেছিলাম পেঁয়াজ বা অন্যান্য কিছু কাঁচা বাজার করার জন্যে। তো আসলে কাঁচা বাজারে কেনার মতন অবস্থা এখনও তৈরি হয়নি, ইনশাল্লাহ সামনে হয়ে যাবে আশা করি আর কি। পেঁয়াজ একশো টাকা কেজি, এখান থেকে পেঁয়াজ নিলাম। ক্ষীরা পঞ্চাশ টাকা কেজি, আরও অন্যান্য কাঁচা মাল। আসলে দাম অনেক, নেওয়া খুবই কষ্টকর, তার ভিতরেও অল্প অল্প করে তো নিতে হবে, এখন খেতে তো হবে। এই যে সামনে পেঁয়াজ, পেঁয়াজ নিলাম। আসলে আগে নিতাম পাঁচ কেজি, এখন এক কেজি করে নেওয়া পড়ে, তার কারণ অত করে নেওয়ার মতন এখন সামর্থ্য আসলেই নেই, সত্যি কথা যেটা। এখানে এই যে দেখেন যে কি অবস্থা, আসলে মানুষ কাঁচা বাজার পাঁচশো এক হাজার টাকা নিয়ে গিয়ে আসলে যে তার ব্যাগ ভর্তি হবে এটা এখন সম্ভব না। আশা করি সামনে হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা ফয়সালা যখন হবে। আসলে রিজিকের ফয়সালাটা বা এইসব দামের ফয়সালাটা আসমান থেকেই হয়, আমরা যেমন কাজ করব তেমন আল্লাহ তাআলা ফয়সালা করবে। আসলে দিনের প্রতি আমাদের মন মানসিকতা অনেক কম যে আল্লাহ তাআলা রহমত করবে, রহম করবে। আসলে আমাদের আল্লাহ তাআলার প্রতি ধাবিত না হলে সব কিছুর উপরে মানে নিয়ন্ত্রণ কিছুই থাকবে না আমাদের। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও আল্লাহ তাআলা কিছু বাজার করিয়ে নিলেন। সব কিছুই আসলে জিনিসের দাম বাড়তি। এ দেখেন এখানে আমরা নতুন মৌসুমের নতুন ফল, ক্ষীরাও পর্যাপ্ত পরিমাণে এসছে, পেঁপে, রসুন, তারপরে আপনার ওই যে ওখানে কচু, তারপরে এই যে এখানে উস্তে আর কি। সবাই আসলে ব্যস্ত, সবাই তো সবার মতো নিতেই হবে, না নিলে তো হবে না। যেমন এই যে এখানে পেঁয়াজ নিচ্ছে এক ভাই, তারপরে এই যে এটা কাটোয়ার ডাঁটা শাক, এটা ভেন্ডি, আলু, আসলে সবই কাঁচা বাজারে আমাদের এখানে বেশ ভালোই আসে। আসলে সবাই নেওয়ার চেষ্টা করে আর কি, যতটুকু পারে ততটুকু নেওয়ার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ।